আমার দেশে শুধু আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে মুসলমান মসজিদে যাবে, নামাজ পড়বে।
জি।
হিন্দু সন্ধ্যাবেলায় যখন ঘন্টা বাজবে তখন মন্দিরে যাবে, অন্যান্য ধর্মের লোকজন তাদের পূজা অর্চনা করবে। কিন্তু রাজনীতিতে যখন আসবো, সমাজে যখন আসবো, তখন প্রত্যেককেই বলতে হবে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই কথা বলে বাংলাদেশে আমি রাজনীতি করতে চাই। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার। এই কথাটা আমি জনসভায় বলবো, আমার প্রচার পত্রে বলবো, আমার ইলেকশনের ম্যানিফেস্টোতে বলবো, খুব ক্লিয়ার। আর বলবো কি, আমি একাত্তর চাই। কি বলবো আমি?
আচ্ছা।
আমি একাত্তর চাই। একাত্তরেই প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল। সেই একাত্তর আনার জন্য শত শত বছর যাবৎ বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করেছে, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে।
জি।
হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিবে। শত শত বছর যাবৎ বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ছিলাম পরাধীন গোলাম। বিশেষ করে ব্রিটিশের আমলে নীল সাহেবদের অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের হিন্দু মুসলমান মায়েরা খোদার কাছে কেঁদে কেঁদে বলতো, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
খেয়েছে খাজনা দেব কিসে? উপায় কি? সবুর করো রসুন বুনেছি।
সেই যে বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ গিয়েছিল তিতুমীর হাজী শরীয়তুল্লাহ, যুদ্ধে গিয়েছিল ময়মনসিংহ শেরপুরের ছেলে ফকির মজনু শাহ, যুদ্ধে গিয়েছিল দেশ থেকে বিদেশে আমরা যাদেরকে হিন্দু বলি ভারতের শ্রেষ্ঠ সন্তানদের একজন, যিনি আদা আজাদ হিন্দ ফৌজ গঠন করে দ্বিতীয় মহাযুদ্ধে যুদ্ধ করেছিল ভারত বাংলার স্বাধীনতার জন্য। সেই যুদ্ধ করতে করতে জীবন দিয়েছিল ক্ষুদিরাম সূর্য সেনের মতো দেশপ্রেমিকেরা। আর আমাদের রাজনৈতিক নেতারা সারা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছে। শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎ বোস, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর যুদ্ধ যখন শুরু হলো তখন সামরিক নেতৃত্ব দিয়েছে জেনারেল এম এ জি উসমানী।
সামরিক নেতৃত্ব দিয়েছে Major G I do hereby declare the independence of Bangladesh. সামরিক নেতৃত্ব দিয়েছে পরবর্তী সময়ে এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম, দুই নম্বর সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ, পরবর্তী সময়ে হায়দার, তিন নম্বর সেক্টর কমান্ডার মেজর শফিউল্লাহ, চার নম্বর সেক্টর কমান্ডার চিত্তরঞ্জন, পাঁচ নম্বর সেক্টর কমান্ডার মীর শওকত আলী, ছয় নম্বর sector commander M K Bashar, সাত নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান, আট নম্বর sector commander M A Manjur, নয় নম্বর সেক্টর কমান্ডার তার নাম হলো এম এ জলিল, আর দশ নম্বর এগারো নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জনাব কর্নেল তাহের, যিনি যুদ্ধাহত হয়েছিলেন। আমি কেন বলছি কথাগুলো?
অনেক।
আর মুক্তিযুদ্ধের বেসামরিক নেতৃত্ব দিয়েছিল মুজিবনগর সরকার, যার নেতা ছিল সৈয়দ নজরুল এবং তাজউদ্দিনেরা, মনসুর আলী কামরুজ্জামানেরা। আমি এই কথা বলে ভোট চাইব, যদি তাদেরকে ভোট দেয় তারা ইসলামিক শাসনতন্ত্র করবে, ইসলামিক দেশ চালাবে।
জি জি জি।
আর আমাকে যদি ভোট দেয় আমি আধুনিক দেশ করব। আমি মানুষকে বলবো, হে ভাই, তোমার ছেলে তিনটা হলে একটা মাদ্রাসায় যাক, আমি উৎসাহিত করব, পড়ুক না একটা ছেলে মাদ্রাসায়, কিন্তু আরেকটা বা দুইটা ছেলে আপনার প্রাইমারি স্কুলে যাবে সর সরায় রস্যই দীর্ঘই পড়ার জন্য। এই ছেলেটি পড়বে পাখি সব করে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি কলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে।
আহা,
এই ছেলেটি দিনে দিনে বড় হবে, বড় হতে হতে সেই ছেলেটি আবার কবি কবিতা পড়বে, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বল বীর মহাবিশ্বের মহাকাশ সারি চন্দ্র সূর্য গ্রহ তারা ফারি, দোলক গোলক গোলক বেদিয়া ক্ষুধার আরো শাসন ছেদিয়া উঠিয়াছে আমি মহাবিশ্ব বিশ্ববিদাত্রী।
আমি
সেই ছেলেটি আবার রিসার্চে যাবে, নাসার মেম্বার হবে। সেই ছেলেটি আবার আমার দেশে বিজ্ঞানী হবে শুধু না, হবে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক। সেই ছেলেটি হবে সিরাজুল ইসলাম চৌধুরী, সেই ছেলেটি হবে আহমদ শরীফ, সেই ছেলেটি হবে মহামনীষী আবুল ফুজে আবুল ফজল, সেই ছেলেটি হবে এই দেশের জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সংস্কৃতিতে শ্রেষ্ঠ মানুষ। যে শ্রেষ্ঠ মানুষ উনিশশো একুশ সনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো একাত্তর সন পর্যন্ত পঞ্চাশ বছরে পঞ্চাশ হাজার সৎ মানুষ, জ্ঞানী মানুষ, মহান মানুষ, মহৎ নারী সৃষ্টি করেছিল, যারা যুদ্ধ করে ওই বাঙালিকে স্বাধীন করেছিল। আমি তাই বলতে চাই বন্ধুরা, সেই কথাটা আমি বলবো, আমরা যুদ্ধে গিয়েছিলাম, সেই যুদ্ধের জন্য কত মায়ের বুক খালি হয়েছে, কত মা বিধবা হয়েছে, কত নারী ধর্ষিতা হয়েছে, ত্রিশ লক্ষ মায়ের জীবন গিয়েছে। আমি পরশুদিন একটা জায়গাতে বলেছিলাম, আজকেও কথাটা বলে দেই, এটা আর হয়তো বা একদিন বলবো, আর বলবো না।
জি
টেনে পরে একটা ছেলে মাকে লুকিয়ে যুদ্ধে চলে গেল। তার মা হলো একজন স্কুল টিচার, বাসা তাদের মগবাজারে। ছেলেটির নাম হলো আজাদ। ছেলেটি ট্রেনিং দিয়ে এসে যুদ্ধ করে ধরা পড়ল। ক্লাস টেনে পড়ে ছেলে, ঢাকার পূর্ব অঞ্চলে ধরা পড়লো, দুই নম্বর সেক্টরের ছেলে। সেই ছেলেটিকে পিটাইতে পিটাইতে মৃত পায় অবস্থায় তাকে রমনা থানাতে আনা হলো। তখন তাকে মাকে খবর দেওয়া হলো, তোমার ছেলেকে যদি দেখতে চাও তুমি আসো। মা পাগলিনীর মতো আসলো, আইসা দেখলো রমনা থানার ওই যে জেলখানার ভিতরে ফ্লোরের মধ্যে রক্তাক্ত অবস্থায় তার ছেলেটি পড়ে আছে। সেই ছেলেটিকে দেখে মা ছেলেটিকে বুকে জড়ায় ধরলো, রক্তাক্ত হয়ে গেল তার কাপড়। বললো, মা আমি তো মরে যাবো। বলে, তুই মরবে না, তোর আগে আমি মরবো, তোর কি করতে হবে বল, তুই কি চাস? বললো, আমি কিছুই চাই না, আমার জন্য কাঁদো না মা, আমার যেন ইচ্ছা করতেছে গত সাত মাস যাবৎ যুদ্ধ করতে করতে খাবার ভুলে গেছি, কি খাই জানি না, সাত মাসে একদিনও মুরগির মাংস খাই নাই মাগো, তুমি আমারে ভাত আর মুরগির মাংস দিয়ে একটু খাওয়া। পরের দিন সকালবেলা মা, আমি কথাটা আপনি বইটা পড়ে দেন, বইটার নামই হলো মা। এই বইটা আনিসুল হকের বই, আপনি পড়ে দেখবেন, সেই বিখ্যাত উপন্যাসিক আনিসুল হকের বই। সেই মা মুরগির মাংস মুরগির তরকারি রান্দাই না, যখন আসলো তখন দেখলো ছেলে নাই। ওসিকে জিজ্ঞাসা করলো, ওসি হলো পাঞ্জাবি, বলো তুম তুমকা ছেলে ইধার নেই, যাও। কয়েকটা লাথি মেরে তাকে বাইর করে দিল। তখন যখন সে কাঁদতে কাঁদতে চিৎকার করে বের হয়ে যায়, তখন একজন বালুচ পুলিশ ছিল, যারা এখন মুক্তিযুদ্ধ করে পাকিস্তানিদের বিরুদ্ধে, সেই বালুচ পুলিশ তাকে বলল, তোমারা ছেলে খতম হয়ে জায়গা গে, গত রাতে তোমার ছেলেকে হত্যা করা। সেই মা ষোলো চোদ্দ বছর বেঁচে ছিল, জীবনে কোনোদিন ভাত খায়নি, মুরগির মাংস টাচ করে নাই। ছেলেকে যেহেতু দেখেছিল ফ্লোরে শুয়ে আছে, সে কোনোদিন শীতকালেও ফ্লোরের বাইরে সে শুয়ে নাই। সেইটার নাম হলো মুক্তিযুদ্ধ। এইগুলার নিয়ে এখন রং তামাশা করে কথা বলা হয় বন্ধুরা, কে নাকি আমাদেরকে মুক্তিযুদ্ধ করে দিছে, কার সল্লায় পড়িয়া, কার কুপরামর্শে নাকি বাঙালি জাতি যুদ্ধ করছে। সেই যুদ্ধ আমরা করেছিলাম বন্ধুরা, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে ট্রেনিং দিয়েছি।
পাঞ্জাবির বুকে বাংকারে থেকে থেকে ট্রিগার টিপেছি, স্বপ্নে দেখেছি দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য উঠবে। সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ যখন মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে, কিসের দল, কিসের রাজনীতি? মুক্তিযুদ্ধ যখন ঢাকা পড়ে যায় বাঙালির শ্রেষ্ঠ অর্জন, তখন আমি ফজলুর রহমান কথা বলবো না, কথা বলবো কে? কেন রাজনৈতিক দলগুলো কথা বলবে না? বাংলাদেশে থাকবে মুক্তিযুদ্ধ অপমানিত হলে কথা কেন বলবে না কোন রাজনৈতিক দল? আমি এটা বুঝতে চাই এবং জানতে চাই। আমি দেখতেছি তো সমস্ত মেয়াদেরকে আমি দেখতেছি, শুধু মন্ত্রী আর প্রধানমন্ত্রী হলে আর এমপি সাহেব হইলে আর ওই বৈশা বৈশা সংস্কারের নামে শেরাটন থেকে আর সোনারগাঁও থেকে নাস্তার লাঞ্চ আর ডিনার খাইলে পরেই বাংলাদেশ বাঁচবে। এই দেশ যদি আফগানিস্তান হয়ে যায়, এই দেশ যদি সিরিয়া লেবানন হয়ে যায়, আমার দেশের প্রধানমন্ত্রীর দরকার কি? কি দরকার আমার? কিসের রাজনীতি? যারা আজকে কথা বলে না তারা বুঝবে। যারা বনি সদরের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারা বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগায় দিলে পরে কথা বলে না, তার বাড়িতে বুলডোজার দিয়া ঘুরাই দিলে কথা বলে না, যার আঙ্গুলের ইশারায় বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ওই সাতজন বীর শ্রেষ্ঠ ভাস্কর্য নামায় যখন পা দিয়া পারে যারা কথা বলে না, তাদের বাংলাদেশের নেতৃত্ব করার দরকার কি? কি দরকার? দরকার নাই তো। এই দেশ আগে স্বীকার করতে হবে এটা বাংলাদেশ। এই বাংলাদেশ যে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, এর জন্য একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা স্বীকার করতে হবে। এর জন্য ত্রিশ লাখ লোক মরছিল, এটার জন্য স্বীকার করতে হবে। এর জন্য শত শত বছর যাবৎ বাঙালির পূর্বপুরুষেরা যুদ্ধ করেছিল, এটা স্বীকার করতে হবে। তারপরে বাহাত্তর সনে শেখ মুজিবুর রহমান ভুল করছিল, বাকশাল করিয়া ফেসিস্ট হয়েছিল, জিয়াউর রহমান সাহেব এই করছিল, এরশাদ সাহেব স্বৈরাচার করছিল, শেখ হাসিনা ফেসিজম করছিল, একশো বার কও। কিন্তু বাপ মানো না, মা মানো না তুমি, মুক্তিযুদ্ধ তো আমার মা, মুক্তিযুদ্ধের পেট চিরে তো বাংলাদেশ, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো। মাকে মানো না, তুমি তো কুসন্তান। সেই কুসন্তানেরা এখন বাংলাদেশে নেতৃত্ব করতেছে। কালকেও দেখলাম একটা কুসন্তান। এইগুলারে মানুষ ব্যাগ বুঝা পাওয়ার জন্য নেওয়ার কথা নয়, এরা মন্ত্রী হয়ে বসে আছে, ব্যাগ বুঝা বইতে পারবো না মানুষের। এই কুসন্তানেরা বলে যে বাংলাদেশ নাকি চক্রান্তের মাধ্যমে সৃষ্টি হয়েছে। ছে ছে, হয় আমারে মার, তা না হলে তোদের মুখ বন্ধ কর। এইসব বাজে কথা কয়ে মুক্তিযুদ্ধকে অপমান করার অর্থই হইল কিন্তু আমি বলে দেই, একটা দেশে এমনিই কিন্তু গৃহযুদ্ধ হয় না। এই ছেলেটা বলছিল গৃহযুদ্ধ হবে, আমি গৃহযুদ্ধ চাই না, কিন্তু মুক্তিযুদ্ধকে যারা এইসব করতেছে সেই মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য কিন্তু প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে। আমি মুক্তিযুদ্ধ চাই। আমি চাই এই দেশের মানুষ মধ্যযুগীয় বর্বর না, মধ্যযুগীয় বর্বরতার দিকে নয়, অন্ধকারের দিকে নয়, আলোর পথে হাঁটবে। সে আলোর পথে হাঁটার জন্য আমরা কিন্তু এইটাকে যারা মুক্তিযুদ্ধ বলে স্বীকার করতে চায় না, তারা এটার বিরুদ্ধে চিরদিন চক্রান্ত করেছে এবং এদের চরিত্র স্বভাব কোনোদিন ঠিক হবে না।
ভারত পাকিস্তান যুদ্ধ। জি।
কয়লা ধুইলেও ময়লা যায় না। যারা মুক্তিযুদ্ধে আজ থেকে চুয়ান্ন বছর আগে আলবদর রাজাকার আল শাম সৃষ্টি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে চিরদিনের জন্য নস্যাৎ করে দেওয়ার জন্য পাকিস্তানি হানাদার বাহিনীকে সাহায্য সহযোগিতা করেছিল, পথ দেখিয়ে মানুষের বাড়িতে বাড়িতে নিয়ে মানুষের বাড়ি ঘর পুড়ে ছারখার করেছিল, পিতার সামনে সন্তানকে হত্যা করেছিল, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করিয়েছিল, যারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছে, যদিও তারা অনেকেই আর জীবিত নাই, কিন্তু তাদের সন্তানেরা বা তাদের পরবর্তী বংশধরেরা বিভিন্ন নামে আজকে তাদের সংগঠন জামাত বলেন আর শিবির বলেন, তারা তাদের পূর্বপুরুষদের সেই যে একাত্তরের পরাজয়কে তারা ভুলতে পারে নাই, এটা গত দশ মাসে তারা প্রমাণ করছে। আমি কিন্তু এত বোকা, আমি মনে করেছিলাম যে জামাত এটা বাদ দিয়া বোধ হয় এটা বোধ হয় ভুলে গেছে, কিন্তু না, আমি দেখলাম যে সেই তারা আবার সেইখান থেকে সুবল দেওয়ার চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধের উপরে। যে কারণে আমার মতো একজন ফজলুর রহমান, আমি বিএনপির মতো একটা রাজনৈতিক দল করি, আমি সবকিছু বলে দল মত নির্বিশেষে আমি যখন বলতে শুরু করলো একাত্তর কোনো যুদ্ধ হচ্ছিল না, একাত্তর কোনো মুক্তিযুদ্ধ ছিল না, তোমরা মাপ চাও যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল আল্লাহর কাছে, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে মাফ করতে পারে। সেই দিন আমি বাম হাতের আঙ্গুল তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা জীবিত আছে।
আপনার আপনার বক্তব্যে আপনি একটা কথা বলেছেন, দেশের সবাই এখন অনিরাপদ। মাননীয় প্রধান উপদেষ্টা তিনি তো তার বক্তব্য বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। তিনি যখনই বিদেশি সংবাদপত্রের সাথে বা মিডিয়ার সাথে কথা বলেন, দেশের পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, সেই কথাগুলো আমরা শুনতে পাই। আপনি কেন বলছেন দেশের সবাই এখন অনিরাপদ?
তাইলে আমি কিন্তু বলবো এটা হলো ভূতের মুখে রাম না। এই ধরনের দেশ পৃথিবীতে দুইটা বারোটা দেশ জাতিসংঘে লিস্টেড আছে, বাংলাদেশের মতো অনিরাপদ অনিশ্চিত জীবন, এখানে কোনো নেতা নাই, কোনো নেতৃত্ব নাই, কোনো রাজনৈতিক নেতৃত্ব নাই, কোনো সামাজিক নেতৃত্ব নাই, এখানে কোনো প্রশাসন নাই, এইখানে কোনো আইন নাই, আদালত নাই, এই দেশে কিচ্ছুই নাই। এখানে আল্লাহ যারে বাঁচায় সে বাঁচে, আল্লাহ যারে মারে সে মরে।
ইউনূস সাহেবের কাছে এইটা হলো নিরাপত্তা।
জি
রাস্তা দিয়ে একজন ভদ্রলোক হেঁটে যাচ্ছে, কিছু ছাত্র নামধারী সন্ত্রাসী তার উপরে আক্রমণ করছে এবং তার সমস্ত কিছু লুট করে নিয়ে যাচ্ছে। এটা হলো ইউনূস সাহেবের কাছে শান্তিপূর্ণ দেশ। যে শান্তিপূর্ণ দেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে কিছু লোক টুপি মাথায় দিয়ে তৌহিদি জনতার নামে স্লোগান দিয়ে করতে পারে না এমন কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই যা তারা করতে পারে না, এবং তারা যা ইচ্ছা তা করতে পারবে, পুলিশ বা মিলিটারি তাদের সামনেও যাবে না।
জি
তারপরে যদি ইউনূস সাহেব বলেন দেশের আইন শৃঙ্খলা সবকিছু খুব ঠিক আছে এবং শান্তিতে আছে, আমাকে বলতে হবে জনাব ইউনূস সাহেব, আমি বলি ধরনী তুমি দ্বিধা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। আমি মুক্তিযোদ্ধা, সারা জীবন মিথ্যা কথা বলি না, আমি বলবো না, হয়তো বা বলি, কিন্তু সজ্ঞানে কোনোদিন আমি মিথ্যা কথা বলার চিন্তাও করি না। আমি আজকেও বলছি, এইটা কোনো দেশ না, এই দেশে কোনো ভদ্রলোক বসবাস, মানুষ বসবাস করতে পারে না। এই দেশটা এখন মানুষ বসবাসের অযোগ্য হয়ে গেছে। এই দেশ কে কখন কোন দিক থেকে লুট করতেছে, ডাকাতি করতেছে, এটা ডাকাতদের একটা দেশ, আমি বলবো পরে। তাদের বিরুদ্ধে কথা বললে পরে জীবন এত অনিরাপদ হয়ে যাচ্ছে।
জি
ইউনূস সাহেব কি বলেন আপনি, এসব কেন বলেন ইউনূস?
না, আপনি যেহেতু ওই যে ইসলামপন্থী দলের কথা কি যেন বলছিলেন, সেই ক্ষেত্রে আমরা ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ ফয়জুল করিম সাহেব তিনি বলছেন সাংবাদিকের এক প্রশ্নের জবাবে যে আমরা বাংলাদেশকে ইরান অথবা আফগানিস্তান বানাতে চাই, ইরান অথবা আফগানিস্তান বানাতে চাই। সেই আফগানিস্তান বা ইরান হলে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের মানুষের অবস্থা কি দাঁড়াবে একটু যদি বলেন।
আমি আপনাকে একটা কথা বলি, উনি যে বলছেন ওনাকে আমি চিনি না, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয়, দূর থেকে দেখে ভালোই মনে হতো। ওনার আব্বা যখন ছিলেন তখন আরো ভালো মনে হতো। চরমোনাইর পীর সাহেবের দল, দলটার নাম হইল চরমোনাইয়ের পীর সাহেবের দল, ওনাদের দলের নামটাও অনেকে জানে না। কিন্তু ওনারা গত ষোলো বছর শেখ হাসিনার আমলে
জি
মোটামুটি ভাবে আত্মীয়ের মতো ব্যবহার পাইছে শেখ হাসিনার কাছ থেকে। সে আত্মীয় কোনো সময় খুব পরমাত্মীয়, কোনো সময় দূরাত্মীয়। যখন ভালোভাবে চলছে বিশেষ একটা জন্তুর মতো শেখ হাসিনার কাছে, হ্যাঁ, তখন খুব আদর পাইছে। আবার যখন একটু শব্দ করতে চাইছে বিশেষ একটা জন্তুর মতো, তখন আবার বরিশালে মাইরও খাইছে। যদি বলি যে ওনারা ধর্ম নিয়ে ব্যবসা করে, এমনি বলবে ফজলুর রহমান দুদকে যাইবে, ওরে ধরো, ওরে মারো, ওর জানাজা কেউ করো না। কিন্তু ওনারা গত ষোলো বছর কি করছে এটা একটা হিসাব দেখুন ওনারা। শেখ হাসিনার সাথে কত কিছু লাভ, কত কিছু বেনিফিট, কত কিছু শেয়ার এবং কমিশন নিছে, এটার আগে হিসাব দেখুন। তো মৌলানা সাহেব, পীর সাহেব। আরেকটা কথা বলি, অত বড় বড় কথা বলে ঠিক আছে, দেখি তো বরিশালের সিটটা থেকে ওনারা ফেয়ার ভোটে কার সাথে পাশ করতে পারে। একটা সিট, ওয়ান সিট।
আচ্ছা,
আমি বলি ওনাদের ভোট কিছু একটা নির্দিষ্ট ভোট আছে, সেই ভোটটা এবার থাকবে না। এবং মৌলানা সাহেবরা বলেন আর মৌলভী সাহেবরা বলেন, যেভাবেই বলেন, তারা আলেম সাহেবরা বলেন, যেটা আমার অনেক কথা আছে, আমি বলবো ধর্মর নামে যে দলগুলো হচ্ছে, নট ধর্মীয় দল, এটা হলো ধর্মের নামে দল হচ্ছে,
হ্যাঁ, ও ফয়জুল করিম সাহেব আরেকটা কথা বলেছেন যে হাত পাখায় ভোট দিলে, উনি তার সিটি কর্পোরেশন নির্বাচনের সময় বলেছিলেন, এখনো তাই বলেন, আহ হাত পাখায় ভোট দিলে আল্লাহ, আল্লাহ রাসুলকে ভোট দেয়া হয়, আর আওয়ামী লীগ, বিএনপি
ধর্মের নামে। আমি নাউজুবিল্লাহ, আমি নাউজুবিল্লাহ কইলাম। আমি উম্মি মানুষ, নামাজ রোজা অত করতে পারি না, আল্লাহ কি জানি আমাকে মাফ করবো কিনা, কিন্তু আমি এদের ব্যাপারে এই কথা যারা বলে যে ওই জামাতকে ভোট না দিলে হ্যাঁ পাপ হবে, বেহেশতে যাইতে পারবে না, আবার যারা বলে যে কি বললেন আপনি, আমি আপনাকে বলি, এরা যদি ইসলামী শাসনতন্ত্র করতে চায়, এরা যদি ইরানের মতো আফগানিস্তানের মতো দেশ করতে চায়, ওনাদেরকে আমি বলবো খুব শ্রদ্ধা করে সম্মান করে বলবো, কোন কোন সময় কেউ কেউ আওয়ামী লীগের পাকার তলে থেকে বেঁচেছেন, শেখ হাসিনার পাকার তলে, আর কেউ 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 খালেদা জিয়ার পাকার তলে থেকে তার পায়ের কাছেও বসেছেন স্টেজে।
জি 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 জি
তাদেরকে আমি বলি, সেই সব ইসলামের নামে নামধারী পলিটিশিয়ানদেরকে আমি বলি, বাপের বেটা হলে একটা সুষ্ঠু ভোট করো।
জি
সেই পার্লামেন্ট ভোটে আপনারা যদি পাশ করতে মেজরিটি পান, নিশ্চয় আপনারা ইরান বানান আফগান, কিন্তু আগে কথাটা কম লাগবে, এটা পাঁচই আগস্টের মতো বাটপারি করা যাবে না, পাঁচই আগস্টের মতো মুনাফিকি করা যাবে না। স্লোগান দিবেন বৈষম্য বিরোধী আন্দোলনের, স্লোগান দিবেন এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। আর পাঁচই আগস্টে শেখ হাসিনাকে তারাই দিয়ে বলবেন না, আমরা তো শেখ হাসিনাকে কাল তারাই নাই, আমরা বাংলাদেশেই মানি না, সংবিধান মানি না, আমরা ধর্মনিরপেক্ষতা মানি না, অসাম্প্রদায়িকতা মানি না, আমরা কিচ্ছু মানি না, আমরা চাই হিজবুত তাহরিরের একটা দেশ হবে। এটা তো মুনাফিকি। আপনারা বলেন ইসলাম নামে যারা রাজনীতি করেন যে আমাদের ইসলামের সমস্ত দল একসাথে হন, আমি তো চাই, যারা বক্তৃতা করেন রাতের পর রাত দেখি, সেই সব বক্তারা কি বক্তৃতা করেন করেন করে গিয়ে বলেন আমাদেরকে ভোট দিলে আমরা ইসলামী শাসনতন্ত্র করব, আমাদেরকে ভোট দিলে আমরা এই দেশটাকে আফগানিস্তানের মতো বানাবো। আজকেও আমি দেখলাম, এতদিন বলতেছিলাম এক তৃতীয়াংশ লোক না খায়া থাকে রাতের বেলা, আজকে দেখলাম দুই বেলা অর্ধেক লোক না খায়া থাকে, মরে যাবে সব, কুকুরের মতো বসবাস করে আফগানিস্তানে। আমি আপনাদেরকে খুব কথা বলি, আপনারা যদি এটাকে ইরান বানাতে চান, আফগানিস্তান বানাতে চান, তাইলে গণতন্ত্রের নামে আপনারা রাজনীতি করেন কি করে? আপনারা তো গণতন্ত্রকে তাহলে বলতে হবে গণতন্ত্র বেদাত, গণতন্ত্র বেশরীয়তি। আর ইরানের মতো বলতে হইলে বলতে হবে তাদের একজন আয়াতুল্লাহ খুমিনি লাগবে, আর এক দলের মধ্যে শুধু ভোট হবে, অন্য কোনো দল থাকবে না। আগে বলেন বাপের বেটা হইলে যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, আমরা কোরআনের শাসন মানি।
জি
আমি স্যালুট করলাম আপনাদেরকে, বলেন যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না, কোরআনের শাসন মানি।
জি
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সিনিয়র মাদ্রাসা বানাবো,
জি মাদ্রাসা হয়ে গেছে অলরেডি। জি
হয়ে গেছে, এটা বলেন।
জি ঘোষণা বাকি আছে।
আপনারা বলেন এই দেশে রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল ইসলাম, তাদের কবিতা টবিতা গান টান শোনা যাবে না, পড়া যাবে না, এটা বলেন। বলেন যে আমরা হইলে শুধু ওয়াজ মাহফিল করতে পারবে, কিন্তু কেউ লালনের গান করতে পারবে না, কেউ বাউল সঙ্গীত করতে পারবে না, কেউ নাটক করতে পারবে না, কেউ ড্রামা করতে পারবে না, কেউ যাত্রা গান করতে পারবে না, কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবে না, কেউ বিতর্ক অনুষ্ঠান করতে পারবে না। বলেন বাপের বেটার মতো, তারপরে ভোটে আসেন। আমি যাব ফজলুর রহমান, আমি আমার দল, তা আমার দলকে সম্মান জানিয়ে বলছি, আমি ফজলুর রহমান যাব সব জায়গাতে এবং গিয়া বলবো আমাদেরকে যদি ভোট দেন, আমরা হলাম আধুনিক মানুষ, গণতান্ত্রিক মানুষ, তাহলে এই দেশে আমি গণতন্ত্র করব। আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশে মানুষের পেটের ভাত, পরনের কাপড় আনবো। আমাকে যদি ভোট দেন তাহলে বাজারে জিনিসপত্রের দাম কম থাকবে। আমাকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশের শিক্ষিত ছেলেরা শিক্ষা শেষে চাকরি পাবে। আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশের সাধারণ মানুষের সন্তানেরা বিদেশে কর্মসংস্থান করতে যেতে হলে তাদের টাকা দিতে হবে, কিন্তু সেই টাকাটা আদম ব্যাপারীর টাকা না, নির্দিষ্ট একটা ফি দিতে হবে। আমাকে যদি ভোট দেন এই দেশে ধর্ম নিরপেক্ষতা হবে, সুস্পষ্ট কইলাম। এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, তাদের মধ্যে রাজনীতিতে কোনো ভেদাভেদ থাকবে না। চাউলের দাম হিন্দুর জন্য যা হবে, মুসলমানের জন্য তা হবে। তাই তিনশো আসন যে ছেলেটা পাইব, ওর বাড়ি হইল আমাদের এখান থেকে ঢাকার থেকে দক্ষিণ পূর্ব দিকে একটা জেলায়, এখানে খুব ইলিশ মাছ পাওয়া যায়। তো ওই ছেলেটারে নাকি ওই তার ইউনিয়নের সত্তর পার্সেন্ট মানুষ চিনত না।
আচ্ছা।
আরে কি করেন আপনি? আমাকে তার উপজেলার চেয়ারম্যান যে পাঁচবার উপজেলা সে আমাকে বলে গেছে, সে ওখানে কেউ তাকে চিনে না। কথা কয় কিরকম, চারশো সিটের মাঝে তিনশো সিট পাইব। আমারে কইছে আপনি এই ব্যাপারে মন্তব্য করেন। আমি বলছি আমি মন্তব্য কি করবো, আমাদের দেশে মাত্র পাবনাতে একটা হসপিটাল আছে, পাবনাতে একটা হসপিটাল। এইসব ছেলে পেলে যদি বেশি রাজনীতি করে, প্রত্যেক জেলায় এবং থানায় একটা করে হসপিটাল রাখন লাগবে, যেটা পাবনার সাবস্টিটিউট হইব।
আচ্ছা আচ্ছা।
এইসব ছেলে পেলে কথা বলে, এগুলো তো সহ্য হয় না ভাই, সহ্য হয় না। আমি তাদেরকে মারতে চাই না, কিন্তু এইসব কি কথা? ইলেকশন ওই এটা না হইলে হবে না, ওই সংস্কার না, কয়টা সংস্কার করলেন? কি সংস্কার করলেন গত এক বছরের? বলেন এই সংস্কারটা করছি, করেন, ভালো কথা, যেগুলো মিল হয় সেগুলা করেন, এটা তো আমরাও মানি, সবাই মিল্লা করেন। আর যেগুলো মিল হবে না, ইলেকশনে আসেন, যারা যে ভোট পাইবে সেই অনুযায়ী সংস্কার হবে। কাজেই ওই যে জামাত ইসলাম প্রথম বলছিল আমরা একাই ক্ষমতা চলে যাব, এখন আবার ইসলামী সব দল লইয়ে লইছে, তারপরে এখন বলতেছে না এখন ইলেকশন হইব না,
কিসের ইলেকশন?
কারণ বুঝতে পারছে। হ্যাঁ, আমি বললাম যে জামাত ইসলাম সাত পার্সেন্ট সর্বোচ্চ ভোট পাইছে, সেই জামাত ইসলাম যে বাঘ দিতেছে সত্তর পার্সেন্টের, সমস্ত জেলার ডিসি গুলার মধ্যে নব্বই পার্সেন্ট তারা বসাইছে, সমস্ত ইউনো তারা বসাইছে, বেশিরভাগ, আমি সব থেকে তো অধিকাংশ বলতাছি, সমস্ত ব্যাংকের এমডি তারা বসাইছে, সচিব তারা বসাইছে। সচিব পরিবর্তন হইলে আমি যা শুনি, শুনলে পরে মনে হয় আল্লাহ তুমি আমার বিবেক বন্ধ করে দাও, আমার চোখ অন্ধ করে দাও, যে সচিব একটা বদল করতে হলে নাকি কাগজটা প্রথমে পাঠাইতে হয় জামাতের আমিরের কাছে, যেটা বদলি করবো কিনা স্যার আপনি বলেন। বন্ধ ডিসি পরিবর্তন শুরু হয়েছে কারে কারে, এখন বলতেছে ইলেকশনের নামে ডিসি পরিবর্তন শুরু হইব, কারণ আগের গুলা টাকা পয়সা খাওয়া শেষ।